আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. চা এবং কফি এই দুটোই আমাদের খুব পছন্দের পানীয়, কিন্তু অনেকেই বলে থাকেন চা এবং কফি আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আবার অনেক বিশেষজ্ঞ বলে থাকেন চায়ের চেয়ে কফিই আমাদের শরীরের জন্য বেশি ভালো। তাই অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকেন যে কোনটি আসলে আমাদের শরীরের জন্য ভালো, চা নাকি কফি। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি এই বিষয় নিয়েই আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের ভিডিওটি দেখলে আশা করছি আপনাদের সমস্ত দ্বিধাদ্বন্দ্ব দূর হয়ে যাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। চা ও কফি বিশ্বব্যাপী অত্যন্ত জনপ্রিয় পানীয়। কেউ চা পান করতে পছন্দ করেন, আবার কেউ কফিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবে অনেকের মনেই প্রশ্ন রয়েছে, চা ও কফির মধ্যে কোনটি স্বাস্থ্যের জন্য বেশি উপকারী? তাহলে চলুন জেনে নেওয়া যাক। চা ও কফি দুটোতেই রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের গ্লুকোজের মাত্রা কমাতে কিংবা স্থিতিশীল রাখতে সাহায্য করে এবং শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যালস দূর করে। দুটোই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। চা ও কফিতে থাকে প্রচুর ক্যাফেইন। ক্যাফেইন পার্কিনসন্স নামক মস্তিষ্কের রোগ প্রতিহত করতে সহায়ক ভূমিকা পালন করে। শরীরের ক্লান্তিভাব দূর করে শরীর ও মনকে সতেজ করে। শরীরের রক্তচাপ স্বাভাবিক করে, ত্বক মসৃণ করে, কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধ করে, ওজন কমাতেও ভূমিকা রাখে। এবার জেনে নেওয়া যাক কোনটি আসলে এগিয়ে, চা নাকি কফি। চা ও কফির পুষ্টিগুণ নির্ভর করে আপনি সেটি কিভাবে খাচ্ছেন এবং কোন সময়ে খাচ্ছেন তার উপর। ব্ল্যাক কফি, গ্রিন tea, রং চা খেলে শরীর ভালো থাকে। চা ও কফির সঙ্গে দুধ ও চিনি মিশিয়ে খাওয়া হলে এটি শরীরের উপকার থেকে অপকার বেশি করে। বিভিন্ন প্রসেসড চা ও কফি খেতে সুস্বাদু হলেও এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আবার সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে চা ও কফি খাওয়া অস্বাস্থ্যকর। চা ও কফি খাবার খাওয়ার অন্তত ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর খাওয়া ভালো। রাতে ঘুমানোর সময় চা কফি পান করলে ক্যাফেইনের প্রভাবে অনিদ্রা দেখা দিতে পারে। চা ও কফি দুটোরই আছে উপকারী গুণ। প্রধান পার্থক্য হলো ক্যাফেইনের মাত্রা। কফিতে চায়ের তুলনায় দ্বিগুণ পরিমাণ ক্যাফেইন আছে, তাই তাৎক্ষণিকভাবে শরীর মন সতেজ করতে চাইলে বেছে নিতে পারেন কফি। অন্যদিকে চা দীর্ঘক্ষণ মন ভালো রাখতে সক্ষম। ঠান্ডার সময় জ্বর কাশি হলে চিনি ও দুধ ছাড়া লেবু চা বিশেষ উপকার করে। আবার শরীর গরম রাখতে কফি খাওয়া ভালো। গরমের মৌসুমে কফির চেয়ে চা খাওয়াই ভালো, কারণ কফিতে থাকা ক্যাফেইন শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে এবং ডিহাইড্রেট করে। চায়ে ক্যাফেইনের পরিমাণ কম থাকে।
এটা ঠিক যে আমাদের দেশে কফির জনপ্রিয়তা চায়ের মতো অতটা প্রাচীন নয়, কিন্তু আড্ডায়, একাকিত্বে চায়ের পাশাপাশি জায়গা করে নিয়েছে কফিও। শহরের মোড়ে কফি শপ গড়ে ওঠা তার প্রমাণ। আর শীতের সময়ে চায়ের চেয়েও বেশি কফি পান করা হয়। এই পর্যায়ে এসে আপনার মনে যদি প্রশ্ন জাগে চা ভালো নাকি কফি, তবে উত্তরটা একটু জটিলই হয়ে যাবে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন চা খেলে যেমন হাজারটা উপকার মেলে, কফি খেলেও তাই। আবার রয়েছে কিছু পার্থক্য, কিছু অপকারিতাও। চলুন জেনে নেওয়া যাক। ক্যাফেইন উপকারী, তবে ক্ষতিকরও। আমাদের শরীরে সুস্থ রাখতে সাহায্য করে ক্যাফেইন, কিন্তু তা সঠিক মাত্রা পর্যন্ত। আমাদের শরীরে এই উপাদানটির মাত্রা বেড়ে গেলে উল্টো বিপদে পড়তে হয়। অ্যাংজাইটি লেভেল বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, থাকে অনিদ্রার ভয়ও, এমনকি হতে পারে হজমের সমস্যাও। এখন প্রশ্ন হলো, চা না কফি, কোনটায় বেশি ক্যাফেইন রয়েছে? এক কাপ লিকার চায়ে কম বেশি চোদ্দ থেকে সতেরো মিলিগ্রাম ক্যাফেইন থাকে, যেখানে সমপরিমাণ কফিতে পঁচানব্বই থেকে দুইশো মিলিগ্রাম। তাই কফি খাবেন ঠিকই, তবে বেশি মাত্রায় না। অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি দূর করে। রক্তে মিশে থাকা ক্ষতিকর টক্সিক উপাদানের হাত থেকে রক্ষা পেতে শরীর যাতে অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি না হয় সেদিকে নজর রাখা প্রয়োজন। সুখবর হলো, চা কফি দুটিতেই প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। লিকার চায়ে রয়েছে থিয়াফ্লাভিনস এবং ক্যাটাচিন। এদিকে কফিতে মজুদ রয়েছে ফ্ল্যাভোনয়েড এবং ক্লোরোজেনিক অ্যাসিড। এই বিভাগে কফির চেয়ে চাই এগিয়ে থাকবে। চা খেলে এনার্জির ঘাটতি মেটে। ক্লান্তি দূর করতে কফির মতোই কাজ করে চা। বলতে পারেন কফির থেকে একটু বেশিই কাজ করে, কারণ এই পানীয়তে ক্যাফেইনের পাশাপাশি রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এই দুইয়ের যুগলবন্দিতে ক্লান্তি তো দূর হয়ই, সেই সঙ্গে ব্রেনের ক্ষমতাও বাড়ে। ওজন নিয়ন্ত্রণে রাখে কফি। কফিতে থাকা ক্লোরোজেনিক অ্যাসিড ওজন কমাতে সাহায্য করে। এই উপাদানটি শরীরে প্রবেশ করলে শরীরের ফ্যাট বার্নিং প্রক্রিয়াটি আরও ত্বরান্বিত হয়, যে কারণে ওজন নিয়ন্ত্রণে থাকে। তবে শুধু কফি খেলেই ওজন কমানো সম্ভব নয়, সঙ্গে ডায়েটিং এবং শরীরচর্চাও করতে হবে। চা দাঁতের বেশি ক্ষতি করে। চা আর কফি এই দুই পানীয়তে আছে ট্যানিন, নানা ধরনের অ্যাসিড এবং ক্রোমোজেন। এই তিনটি উপাদানই দাঁতের রং পাল্টে দেওয়া থেকে শুরু করে দাঁতের ক্ষয়ক্ষতি করে থাকে। কিন্তু চাই বেশি ক্ষতি করে থাকে, কারণ চায়ে কফির তুলনায় বেশি ট্যানিন থাকে। বিশেষজ্ঞদের মতে সব দিক বিচার করলে কফির চেয়ে চাই বেশি স্বাস্থ্যকর। তবে চা কফি যাই খান না কেন, তাতে যতটা সম্ভব কম চিনি মেশাবেন। লিকার চা বা ব্ল্যাক কফি খেলে যতটা উপকার পাওয়া যায় ততটাই পাওয়া যায় দুধ চা বা কফিতে দুধ মিশিয়ে খেলেও, বরং দুধ মেশালে একটু বেশিই উপকার মেলে।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips সাথেই থাকবেন।